কাইরা নিলি গাও আমার, কাইরা নিলি ঘর। 7 মাস নতুন একদমই।
আচ্ছা, কোনো নাটকে গান গাওয়া হয়েছে?
হ্যাঁ, নাটকে গান করেছি। ইগল মিউজিকে হচ্ছে গোবরে পদ্মফুল যে নাটকটি এখন ট্রেন্ডিং এ চলছে, ওই গোবরে পদ্মফুল নাটকের টাইটেল সংটা আমার।
কি গান?
তুই কাইরা নিলি গাও আমার, কাইরা নিলি ঘর, কলঙ্কিনী কইরাই আমায় করলি দেশান্তর রে, কলঙ্কিনী কইরাই আমায় করলি দেশান্তর, করলি দেশান্তর। তোর কারণে ভাঙলো আমার মায়া নদীর কূল, অবহেলাই ফোটে গোবরে দারুণ পদ্ম ফুল। তোর কারণে ভাঙলো আমার মায়া নদীর কূল, অবহেলাই ফোটে গোবরে দারুণ পদ্ম ফুল।
বাহ বাহ।
ধন্যবাদ।
নামটা বললেন।
আমার নাম হচ্ছে মেঘলা।
আপনি আসলে কি করেন?
আমি পড়াশোনা করি, পড়াশোনার পাশাপাশি হচ্ছে গান করি।
কোথায় পড়াশোনা?
আমি হচ্ছে আমাদের ঝিনাইদহতে।
ও, গ্রামে থাকা হয়।
জি, এত কম বয়স। আসলে ছোটবেলা থেকে গান প্রিয় ছিলাম, গান শুনতাম, গান মনে মানে গাইতাম, বাট গানটা যে প্রফেশন হিসেবে হয়ে যাবে এটা কখনো ভাবতে পারিনি। ফ্যামিলিতে কেউ, ফ্যামিলিতে সিঙ্গার আমি একাই, মানে আমার পুরা ফ্যামিলিতে আমি একাই সিঙ্গার।
সিঙ্গার আছে? কার স্বপ্ন?
সব থেকে বেশি বাবা এবং মায়ের স্বপ্ন।
বাবা কি কখনো গান গেয়েছে?
আমার আব্বু হচ্ছে আমার গানের গুরু, উনি আমাকে গান শিখিয়েছে, বাট উনি কোনো প্রফেশনাল সিঙ্গার না, উনি জাস্ট আমাকে শিখায় একজন গুরু হিসেবে। সারা বাংলাদেশের একজন নক্ষত্র শিল্পী হিসেবে দেখতে চাই, একজন নক্ষত্র শিল্পী হিসেবে দেখতে চাই।
কোন কার আপনি কোন একটু সাইলেন্ট। কার মতো হতে চান বাংলাদেশ?
কার মতো হতে চাই?
আরে ভাই, কাউকে ফলো করা হয়?
হ্যাঁ, আমি যেহেতু হচ্ছে লালনের গান করি, লোকসঙ্গীত ভালোবাসি, তো অবশ্যই শফি মন্ডল গুরুজি, ওনার, তারপরে হচ্ছে আরো আছে লালনের যারা গান করে, অনেককেই হচ্ছে ফলো করা হয়।
জীবনে অনেক গান।
মানে মৌলিক গানের ভিতরে অনেক অনেক পছন্দের গান আছে, বাট
ভাই ভাই ভাই, আমার মা
আপু একটু সামনে, আপু একটু সামনে, একটু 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 একটু।
বাট বাট আমার হচ্ছে লালনের একটি গান অনেক অনেক প্রিয়, সব থেকে প্রিয় গান ওই লালনের গানটি।
মানে যেটা আপনার সবচেয়ে প্রিয় সেই গান
তো ওটাই আমি সব জায়গায় করি, ওইখানে স্টেজ প্রোগ্রাম হচ্ছে, টিভিতে সব জায়গায় করা হয়, তো ওইটাই হচ্ছে সব থেকে বেশি।
দেখি একটু শুনি। শেষ।